সবাইকে নমস্কার। দিদি প্রথমেই বললেন, আমি প্রায় 200 কিলোমিটার দূর থেকে আসছি, বহরমপুর থেকে। আমি বহরমপুরের ছেলে হলেও মূলত কোচবিহার অঙ্কুরোদ্গমের দূত হিসাবে আজ এখানে এসেছি। অঞ্জনাদির আমাকে এখানে পাঠিয়েছেন এবং অনুষ্ঠানের প্রথমেই তাপসদা, নমিতাদিকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম। তো আমার একটি কবিতা, যদিও আমি যেটুকু সামান্য লেখালেখি করি গদ্যতেই করি, মূলত ভ্রমণগুলো লিখি, কিন্তু অল্প স্বল্প তো কিছু কবিতা তো চলে আসে, মানে আমরা যেহেতু পড়েছি, যেহেতু আমি সাহিত্যেরই একজন ছাত্র। কবিতার নাম পরিযায়ী। আজকাল আর কেউ গ্রামে থাকতে চায় না। বাপ ঠাকুরদার ভিটেমাটি ফেলে রেখে শহরে চলে যায়, কারণ গ্রামে নাকি লেখাপড়া হয় না, শিক্ষা চাকরি কিছুই নেই। ওসব পেতে গেলে শহরে যেতেই হয়। শহরে আর পাঁচটা জিনিসের মতো শিক্ষাও কিনে নেওয়া যায়। দুই কামরার ফ্ল্যাট, এসি, ফ্রিজ, কম্পিউটার, ল্যাপটপের মতোই শিক্ষাকেও কিনে নেওয়া যায় বিশাল বিশাল বাতানুকূল স্কুল থেকে মোটা টাকার বিনিময়ে ডোনেশনের আড়ালে, যেখানে বাতানুকূল শ্রেণীকক্ষ আছে, টেবিল টেনিস কোর্ট আছে, সিঁড়ির বদলে লিফট আছে, স্কুলে আসা যাওয়া করার ঝকঝকে হলুদ রঙা বাস আছে, আর আছে দামি টিফিন। প্রতিদিনের সুন্দর সুন্দর ইউনিফর্মে সেজে বাংলা ও ইংরেজিতে মেশানো ভাষায় কথা বলতে বলতে স্কুল যাওয়ার বাসে। স্কুলে তো আবার বেঙ্গলি not allowed, সেই সে পিছনেই পড়ে থাকে বাপ ঠাকুরদার ভিটে মাটির মতোই সঙ্গীহীন, একাকী। অথচ এই পুরনো বাড়িতেই একদিন কত মানুষ থাকতো, হই হল্লা, আনন্দ উৎসবে বাড়ি ভরে থাকতো সবসময়, ঠিক যেন তার মাতৃভাষাটার মতোই। একদিন যে ভাষায় কত কবি সাহিত্যিক ভেবেছেন, লিখতেন তাদের মনের কথা, আজ তারাও ছেড়ে চলে গেছেন এই ভাষাকে, যেমন করে বাপ ঠাকুরদার ভিটে মাটি ছেড়ে চলে যায় ওরা সকলে। পাখির মতো মানুষও পরিযায়ী হয়। সেই পুরনো বাড়ি শুধুই দেশের বাড়ি তাদের কাছে। আদিক্ষেতা করে বছরে একটিবার ঘুরতে আসে সবাই। ভাষাটিও তেমন শুধুই মাতৃভাষা তাদের কাছে। শুধু বসন্ত ঋতুর একটি দিনে শাড়িতে পাঞ্জাবিতে সেজে বাংলা ভাষায় কবিতা পড়ে সবাই। ধন্যবাদ।